আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের কুয়েতের খবরের ছোট্ট ভিডিওতে। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতের সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকের মাধ্যমে জানা যায় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে চলমান সাধারণ ক্ষমার পর অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কঠোরভাবে ক্র্যাকডাউন করবে, জোরালোভাবে অভিযান চালানো হবে, আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে সতেরোই মার্চ থেকে সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সাধারণ ক্ষমা রয়েছে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। অবৈধ প্রবাসীদেরকে জানানো হচ্ছে যে পাসপোর্ট না থাকলে দূতাবাস থেকে আউটপাস বা হোয়াইট পাসপোর্ট বানিয়ে কুয়েত ত্যাগ করতে পারবে। এছাড়াও নতুন পাসপোর্ট বানিয়ে আকামা নবায়ন করতে পারবে। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে চলমান সাধারণ ক্ষমায় ফিলিপিনি নাগরিক প্রায় একশো জন কুয়েত ছেড়ে চলে গিয়েছে যারা অবৈধ ছিল। দূতাবাসের সাহায্যে তাদেরকে বৈধভাবে কুয়েত ত্যাগ করানো হলো। আরও বলা হয়েছে যে বর্তমানের পাসপোর্টের কর্তৃপক্ষের মাধ্যমে সকল তথ্য বা ডাটা অনলাইনে ইনপুট করার পর কুয়েতের আকাশপথ, জলপথ এবং স্থলপথ অর্থাৎ যে কোনো পথ দিয়েই কুয়েত ছেড়ে চলে যেতে পারবে। জানিয়ে দিচ্ছি আরেকটি খবর। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে একজন কুয়েতি নাগরিক ছদ্মবেশী ভুয়া পুলিশ সেজে বেশ কয়েকজন প্রবাসীর সাথে ছিনতাইয়ের ঘটনায় যুক্ত হয়। এ ব্যাপারে একজন ডেলিভারি ম্যান, যিনি ইন্ডিয়ান ছিলেন, একটি থানায় ইনফর্ম করলে তদন্তে বেরিয়ে এসেছে এই তথ্য। তদন্তকারীরা বের করেছে যে ছদ্মবেশী কুয়েতি নাগরিক ভুয়া পুলিশের ড্রেস পরে ফাহিল মাহবুলা আবু হালিফা মাঙ্গাফ থেকে শুরু করে তাইমা এলাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ছিনতাই কাজে লিপ্ত ছিল। আটকের পর তিনি স্বীকারোক্তিতে এই জবানবন্দি পেশ করেছেন। আজকে কুয়েতের সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় আটত্রিশ ডিগ্রি। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো ছিয়াশি টাকা প্লাস। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাইশ দিনার সাতশো পঞ্চাশ পয়সা, জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।